আজকে আমরা শিখব কিভাবে দশমিক সংখ্যা থেকে বাইনারি সংখ্যায় রূপান্তর করতে হয়। প্রথমত আমরা প্রশ্ন দিয়ে খেয়াল করি, এখানে প্রশ্ন দেওয়া আছে 70, যেটা একটি দশমিক সংখ্যা। এই সংখ্যাটাকে আমাদেরকে বাইনারিতে রূপান্তর করতে হবে। আমাদের কাজ হবে সংখ্যাকে দ্বিগুণ করে বৃদ্ধি করা, এক থেকে শুরু করে সংখ্যাকে দ্বিগুণ আকারে বৃদ্ধি করা। এখন প্রশ্ন হচ্ছে কত দূর অবধি বৃদ্ধি করব, সেটা ডিপেন্ড করে যে প্রশ্নটা থাকবে তার উপরে। এখানে 70 দেওয়া আছে, 70কে ক্রস করা যাবে না, এভাবে আমাদের দ্বিগুণ আকারে বৃদ্ধি করতে হবে। যেমন আমরা প্রথমে লিখব 1, একের দ্বিগুণ হচ্ছে 2, দুইয়ের দ্বিগুণ 4, চারের দ্বিগুণ 8, আটের দ্বিগুণ 16, 16-র দ্বিগুণ 32 এবং 32-এর দ্বিগুণ 64। 64কে যদি আমরা দ্বিগুণ করি এটা হয়ে যাবে 128, কিন্তু সেই সংখ্যাটা আমরা নিতে পারবো না, কারণ সেটা হচ্ছে 70-এর চেয়ে বেশি, এটা আমরা নিতে পারবো না, প্রদত্ত সংখ্যার থেকে কম হতে হবে। তাহলে এখন আমরা যে সংখ্যাগুলো পেলাম সেখানে আমরা 70 সংখ্যাটাকে মেলানোর চেষ্টা করব। কিভাবে মেলাবো? প্রথমত হচ্ছে এখানে সবচেয়ে বড় সংখ্যাটা নিতে হবে। সবচেয়ে বড় সংখ্যা আমরা নিতে পারছি 64। এখন আমরা যেটা করবো, 70 থেকে যদি 64 সংখ্যাটা বাদ দিই তাহলে আমাদের কাছে থাকে 6। এখন এই 6 সংখ্যাটা মেলাতে হবে এখান থেকে। বাকি 6-এর জন্য আমরা 4টাকে নিতে পারি এবং আরো লাগে 2, 2-এর জন্য আমরা 2 সংখ্যাটাকে নিতে পারি। এখন যদি আমরা এই সবগুলো যোগ করি, 64 যোগ 4 যোগ 2 সব মিলে হচ্ছে 70। এখন আমাদের কাজ হচ্ছে যেসব জায়গার সংখ্যাগুলো আমরা নিলাম সেই জায়গাগুলোতে আমরা 1 বসাবো, আর যেসব স্থানে সংখ্যাগুলো আমরা নিতে পারিনি সেগুলোতে 0 বসাবো। সুতরাং আমাদের 70-এর যেটা দশমিক সংখ্যা ছিল এটা বাইনারি মান হবে 1 0 0 0 1 1 0। 70 হচ্ছে দশমিক সংখ্যায় এবং বাইনারি সংখ্যায় এই সংখ্যাটা হবে।